আমন ধানের সন্ধানে আমরা একটা চমৎকার জায়গায় এসে পড়ছি এর আগে আমন ধান খুঁজ খুঁজতে আমরা তিনটা হাটে ঘুরছি যেখানে আমরা এক মন আমন ধান পাই নাই তো হাঁটতে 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 আমরা এমন একটা জায়গায় আসছি যেখানে খোলা মাঠে গরু ছাগল ঘোড়া চড়তেছে আর পাশেই এই চমৎকার ধলেশ্বরী নদী ছবির মতো সুন্দর নদী পানিগুলো রোদে চকচক করতেছে এই রোদে আমার গোসল করতে ইচ্ছা করতেছে ওই যে দূরে হাঁস নানা ধরনের পাখি দারুণ সুন্দর থাকায় মন ভরে যায় ঘোড়া চড়তেছে গরু চড়তেছে গোবর দিয়ে ঘষি বানানো হইতেছে সেইখানে আইসা আমরা কিছু আমন ধান পাইলাম দেখ এবার একটি শপের সন্ধান করতে হবে তার থেকে আমন ধানের বন্দোবস্ত করতে হবে